নমস্কার বন্ধুরা, আমি তনুশ্রী, আমার চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আজকে আমি গোবিন্দভোগ চাল দিয়ে বাতাসা পিঠার রেসিপি নিয়ে চলে এসেছি। এই পিঠাগুলি এতটাই টেস্টি যে একবার বানিয়ে খেলে আর অন্য পিঠা বানিয়ে খেতেই ইচ্ছে করবে না। আর ঝামেলা ছাড়াই খুব সহজেই এই পিঠাগুলি বানানো হয়ে যাবে। তাই স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। এই রেসিপিটি বানানোর জন্য প্রথমেই আমি একটা ছোটো কাচের গ্লাসে এক গ্লাস জল নিয়ে চালটাকে তিন চারবার ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবার ওই গ্লাস মেপেই আমি কড়াইয়ের মধ্যে এক গ্লাস জল দিয়ে দিচ্ছি। জলটাকে আমি ফুটিয়ে নিচ্ছি। জলটা ফুটে গেলেই এই জলটাকে আমি চালের মধ্যে ঢেলে দেবো। এইভাবে জল ঢাললে পঞ্চাশ থেকে ষাট মিনিটের মধ্যেই চালটা ভিজে যাবে। ঢাকাটা খুলে দিয়েছি, চালটা সুন্দরভাবে ভিজে গেছে। এবার আমি এটা মিক্সিং জারের মধ্যে ঢেলে এটাকে পেস্ট করে নেব। দেখুন সুন্দর একটা পেস্ট করে নিয়েছি। এবার একটা জায়গার মধ্যে এটাকে ঢেলে দিচ্ছি। এবার পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি। এবার এটাকে ভালোভাবে ফেটে নিচ্ছি। যত বেশি ফাটবো পিঠাটা তত বেশি সুন্দর হবে। এই বেটারটায় প্রথমেই যে আমি গরম জলটা এক কাপ দিয়ে ভিজিয়েছিলাম সেই জলটাই লেগেছে, আর আমি একটু জল দিইনি। আর বেটারের ঘনত্বটা ঠিক এই রকম হয়েছে। এবার দিয়ে দিচ্ছি বেকিং পাউডার, দিয়ে এটাকে আরেকটু ফেটে নিচ্ছি। আপনাদেরকে আরেকবার ঘনত্বটা দেখিয়ে দিলাম। এখানে আমি একটা ফ্রাই প্যান বসিয়েছি, তার মধ্যে একটু ঘি দিয়ে দিচ্ছি। ঘি দিলে খেতে খুবই ভালো লাগবে। এবার ওটাকে আমি চারধারে বুলিয়ে দিচ্ছি। এবার আমি একটু করে বেটার নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি। দেখুন ঠিক বাতাসা যেমন দেয় সেই রকম ছোটো ছোটো করে এখানে আমি দিয়ে দিচ্ছি। এখানে আমি চামচের সাহায্যে দিচ্ছি, এর ফলে বাতাসার শেপগুলো খুব ভালো হবে এবং দেখতে সুন্দর লাগবে। এইভাবে আমি সবগুলো দিয়ে দিচ্ছি। এবার আমি ঢাকা দিয়ে দেড় থেকে দু মিনিট রেখে দেবো। দু মিনিটের মধ্যে এটা হয়ে যাবে। দেখুন কত সুন্দর উঠে যাচ্ছে। খুব বেশি রাখার দরকার নেই, রাখলে পেছনটা লাল হয়ে যাবে। যেহেতু আমি বাতাসা বানাচ্ছি তাহলে দুটো পিঠই যেন আমার সাদা থাকে। দেখুন আপনার দিকে দেখাচ্ছি, দেখুন পেছন পিঠটাও সাদা রয়েছে। এবার আমি একটা প্লেটের মধ্যে এগুলোকে ঢেলে দিচ্ছি। আপনার দিকে আরেকটা ব্যাচ দিয়ে দেখাচ্ছি। বন্ধুরা, যেহেতু এটা গোবিন্দভোগ চাল দিয়ে আমি বানিয়েছি, এটা স্বাদে গন্ধে অতুলনীয়, খেতে খুবই টেস্টি লাগে, খুবই ভালো লাগে। আপনারা বানিয়ে একবার অবশ্যই খাবেন। এটা ঢাকা দিয়ে দু মিনিটের মতো রেখে দিয়েছি। দেখুন সামান্য ঠেলা দিলেই কি সুন্দর উঠে যাচ্ছে। এটাও তৈরি হয়ে গেছে। এটাকেও প্লেটের মধ্যে আমি ঢেলে দিয়েছি। দেখুন পুরোপুরি বাতাসার মতো, কেউ দেখে বুঝতেই পারবে না যে এটা বাতাসা নয়। এই পিঠাটিকে এবার আমি দুধে সেদ্ধ করে নেব।
আমি কিছুটা লিকুইড দুধ নিয়েছিলাম, এটাকে আগে থেকে আমি জাল করে রেখেছিলাম। হালকা গরম হতেই আমি দশ টাকা দামের এক প্যাকেট আমুল দুধ এর মধ্যে দিয়ে দিচ্ছি। এই গুঁড়ো দুধটি দেওয়ার ফলে লিকুইড দুধটা একটু ঘন হয়ে যাবে এবং খেতে খুবই টেস্টি হবে। এইভাবে আমি গুলে নিয়েছি। এবার দুটো এলাচ দিয়ে দিয়েছি যাতে খুব সুন্দর গন্ধ হয়। আর দিয়ে দিচ্ছি এক বাটি চিনি। যে যেমন মিষ্টি খাবেন সেই অনুযায়ী আপনারা চিনিটা দেবেন। এবারে চিনিটাকে একটু গুলে নিচ্ছি আর দুধটাও আগের থেকে একটু ঘন হয়ে যাবে। এইভাবে নাড়তে নাড়তে দুধটা যখন ফুটে উঠেছে তখন আমি এই পিঠাগুলি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এটাকে খুব বেশি ফোটাতে হবে না, মিনিট দুয়েক ফোটালেই হয়ে যাবে। আপনাদের মনে হবে যে এই বাতাসা পিঠাগুলো দুধের মধ্যে ফোটালে ভেঙে যাবে, কিন্তু একটুও ভাঙবে না বন্ধু। দুধের সাথে এই গোবিন্দভোগ চালের তৈরি পিঠাগুলি স্বাদে গন্ধে ভরপুর হয়ে যাবে। এটা একদম রেডি হয়ে গেছে, ঠান্ডা হলে আরও ঘন হয়ে যাবে। এখন গ্যাসটাকে অফ করে দিচ্ছি। পিঠাগুলি প্লেটের মধ্যে সার্ভ করে দিচ্ছি। বন্ধুরা, দুধে সেদ্ধ এই পিঠাগুলি খেতে অসাধারণ লাগে। এটি খুবই নরম তুলতুলে হয় আর খেতে যে কতটা সুন্দর আপনাদেরকে বলে বোঝানো সম্ভব নয়। রেসিপিটা ভালো লেগে থাকলে লাইক দিতে ভুলবেন না। এই রকম নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুদের সঙ্গে প্রচুর প্রচুর শেয়ার করবেন।